জেনে নেবো, ইনি এখানকার স্থানীয় বাসিন্দা, তো সেই হিসাবে এখানে যে মা মনসার যে ঠাকুর বাড়িটি রয়েছে, তো এখানে কি মানুষেরা উপকার পায় এখানে এসে? আর সমস্ত কিছু দেখেছেন আর কি, এখানে আছেন অনেক দিন।
হ্যাঁ, না, আসা যাওয়া করে, লোকজন আসে, কাজকর্ম হয়, তার জন্য আসা যাওয়া হয়।
আচ্ছা, লোকজন আসে, কাজকর্ম হয়, সব সমস্ত কিছু হয়।
হ্যাঁ।
তো
মায়ের মুক্তির মতন একটা একটা থাকতাম আমি ভয় খেতাম না। এই বুকে একবার শিলা মুক্তি হয়ে মনে হচ্ছে একটা পাথর চেপে বসতো।
বসতো। হ্যাঁ
ভাবতে ভাবতে হয়তো আস্তে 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 মা জানান দিল, আমি এই, আমি ওই, আমি তাই। নিয়ে আমার মা এখানকার, আমাদের ওইখানে তারাপীঠ বলে না, ওই তারাপীঠে যেমনি এটা তারাপীঠ আর আমাদের গোবিন্দপুর, সেমনি ধারা আমাদের এখান থেকে আমি ঘর ভরে নিয়ে এখানে মাকে নিয়ে এসে স্থাপন করেছি।
হ্যাঁ, তারাপীঠ। হুম হুম হুম।
আমাকে স্বপ্ন দিল যে ওখানে 7টা পুকুর আছে, 7 পুকুরে চান করেছি।
আচ্ছা আচ্ছা,
চান করে মাকে ওখানে চান করে ঘর ভরে মাকে আমি এখানে প্রতিষ্ঠা করেছি।
হ্যাঁ। এই হচ্ছে মায়ের শিলামূর্তি, তোমরা দেখতে পাচ্ছ এখানে মা বিরাজ করেন।
দুধ দিয়ে এতে সব রাজ।
হ্যালো বন্ধুরা, welcome to your channel vlogger boy দেবাশিসের সাথে তোমরা এসছো। আজকে চলে এসেছি মা মনসা ঠাকুর বাড়িতে, যেখানে মায়ের ভর হয়, ভর আসে আর ভক্তদের সমস্ত সমাগম এখানে ঘটে আর সবার উপকার হয় মায়ের। তো অবশ্যই তোমরা এই ভিডিওটা দেখতে থাকো, কী হচ্ছে না হচ্ছে সমস্ত কিছু জানতে অবশ্যই নজর রেখো। দেখতে পাচ্ছ বন্ধুরা, অ্যাড্রেসটা তোমাদেরকে জানিয়ে দিলাম। এই রোডের ঠিক আগেই রয়েছে এই মা দীপালি মায়ের মনসার ঠাকুর বাড়ি। এই হচ্ছে রাস্তা, এই বরাবর আমরা চলে যাচ্ছি আস্তে আস্তে করে। দেখতে পাচ্ছ বন্ধুরা, আস্তে আস্তে করে যাচ্ছে। বাঁ দিকেই পড়ছে মনসা মায়ের ঠাকুর বাড়িটি। আস্তে আস্তে করে ঢুকছি, দেখতে পাচ্ছ বন্ধুরা, ঠিক সামনেটা, এই সামনেটা ঠিক আমরা ভেতরে ঢুকে যাব। জেনে নেবো, ইনি এখানকার স্থানীয় বাসিন্দা, তো সেই হিসাবে এখানে যে মা মনসার যে ঠাকুর বাড়িটি রয়েছে, তো এখানে কি মানুষেরা উপকার পায় এখানে এসে?
হ্যাঁ।
আর সমস্ত কিছু দেখেছেন আর কি, এখানে আছেন অনেক দিন।
হ্যাঁ, না, আসা যাওয়া করে, লোকজন আসে, কাজকর্ম হয়, তার জন্য আসা যাওয়া হয়।
আচ্ছা, লোকজন আসে, কাজকর্ম হয়, সব সমস্ত কিছু হয়।
হ্যাঁ, এই বছরখানেক হলো।
তো কদিন ধরে দেখছেন এরকম? আর বছরখানেক হলো। আর ইনি মাকে কতদিন আগে পেয়েছেন এটা জানেন? কতদিন আগে পেয়েছেন? কত?
পেয়েছে মানে অনেক দিন আগে পেয়েছে, ব্যবহার করে এই বছরখানেক হলো।
আচ্ছা, বছরখানেক হলো। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর।
সো বন্ধুরা, let's start. আবারও চলে এসেছি নতুন একটা ভিডিওর সাথে। এই ভিডিওতে তোমরা জানতে পারবে মা মনসার এই ঠাকুর বাড়িতে অনেক রকম বিভিন্ন কাহিনী আর অলৌকিক শক্তির ঘটনা। মানুষের সমস্ত রোগ ব্যাধি থেকে শুরু করে বাচ্চা না হওয়া থেকে শুরু করে সমস্ত কিছু সমাধান এই ঠাকুর বাড়িতে নিমেষেই হয়ে যাচ্ছে। অবশ্যই তোমরা চলে আসো আর ডিটেলস সমস্ত কিছু তোমরা জেনে নাও।
মায়ের মুক্তির মতন একটা একটা থাকতাম আমি, আমি ভয় খেতাম না। এই বুকে একবার শিলা মুক্তি হয়ে মনে হচ্ছে একটা পাথর চেপে বসতো।
বসতো। আচ্ছা আচ্ছা
ওই করে করে আমি কাউকে বলতাম না কিছু, আমি নিজের মনেই রাখতাম।
আচ্ছা আচ্ছা
আবার ভয় লাগতো যে কিছু আছে, এটা কি না কিছু অপরিচিত কোনো জিনিস আমার কাছে আসছে, এটুকুই ভাবতাম।
আচ্ছা। হুম। হ্যাঁ হ্যাঁ
ভাবতে ভাবতে হয়তো আস্তে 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 মা জানান দিল আমি এই, আমি ওই, আমি তাই। নিয়ে আমার মা এখানকার, আমাদের ওইখানে তারাপীঠ বলে না, ওই তারাপীঠে যেমনি এটা তারাপীঠ আর আমাদের গোবিন্দপুর, সেমনি ধারা আমাদের মায়ের থান, তারাপীঠের কাছাকাছি থান আমাদের।
হ্যাঁ হ্যাঁ, তারাপীঠ। হুম হুম। আচ্ছা আচ্ছা। আচ্ছা মা।
ওখান থেকে, ওই থান থেকে মা এখানে বিরাজ করে, বুঝলে?
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওখানে আমাদের বাস্তু দেবতা থাকে, আর ওখানে আমাদের আনাগোনা, আর ওখান থেকেই আমার ভক্তি পেয়ে সে এখানে চলে আসছে, বুঝলে?
হুম। আচ্ছা আচ্ছা।
আমরা ওখানে পুজো দিতে যেতাম, ভক্তি করতে যেতাম, ওখান থেকেই আমার কাছে সে আসছে।
হুম। আচ্ছা মা।
আর ওখানে আমাদের ধরো বাস্তু ভিটে,
আচ্ছা, বাস্তবিক ওখানে।
ওখানেই আমাদের বাস্তু ভিটে। আমরা তো শ্বশুররা এখানে চলে এসেছি, আর এক সেই মা ওখান থেকে চলে এসেছে।
আচ্ছা আচ্ছা, একদম। হ্যাঁ। আচ্ছা
ওখানে কেমন জানো, ওখানে 7টা বন আছে, সিংহাসন আছে, এতটা এতটা সব শিলামূর্তি, এতটা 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 সব ছোট বড় অনেক বড় সিংহাসন নিয়ে আছে ওখানে।
আচ্ছা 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 আচ্ছা।
আর বড় মন্দির ওখানে, ওখানেও প্রচুর যাত্রী, ওখানে প্রচুর যাত্রী নিয়ে এসছে।
হুম। আচ্ছা আচ্ছা। হুম
ওখান থেকে আমি ঘট ভরে নিয়ে এখানে মাকে নিয়ে এসে স্থাপন করেছি।
হুম।
আমাকে স্বপ্ন দিল যে ওখানে 7টা পুকুর আছে, 7 পুকুরে চান করেছি, চান করে মাকে ওখানে চান করে ঘট ভরে মাকে আমি এখানে প্রতিষ্ঠা করেছি।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
কেন ওর আদেশ, যেমন আদেশ দিয়েছিলাম তাই করেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
নিয়ে যতদিন থেকে এই আদেশ করেছি, এখানে ঘট ভরেছি, ততদিন থেকে আমার যাত্রী হতে লেগেছে।
হুম। আচ্ছা আচ্ছা। তো
দীপালি মাল
আচ্ছা আচ্ছা। তো কত বছর ধরে পুজোটা চলছে এখানে?
পুজোটা আমার প্রায় 10 বছর ধরে চলেছে।
10 বছর ধরে চলছে।
হ্যাঁ,
আচ্ছা, তো মায়ের কাছে যারা যারা মানে কি কি উপকার পেয়েছে?
আমাদের ধরো সব রকমই উপকার পেয়েছে।
আচ্ছা।
যে যেমন বিশ্বাস নিয়ে এসেছে, সে তোমার আজ এটা ধরো ভালো করার নেই, সেটাকে বারণ করে দিয়েছে মা যে আমি পারবো না, বুঝলে?
হুম। আচ্ছা আচ্ছা।
সেটাকে ওকে জবাব দিয়ে দিয়েছে, সে আর আসেনি কো।
আসেনি।
হ্যাঁ, আর যেগুলোকে পারবে সেগুলোকে বলে দিয়েছে যে হ্যাঁ সেগুলোকে পারবে, সেগুলো করেছে।
আর সেগুলোকে বলে দিয়েছে। আচ্ছা, মানে সমস্ত রোগের মোটামুটি এখানে নিরাময় হয়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, অনেক ভক্তরা এখানে আসে।
অনেক ভক্তরা এখানে আসে।
আচ্ছা, তো মায়ের যে শিলামূর্তির কথা আমাকে মানে কিছুক্ষণ আগে বলছিল, একটু বলুন।
দেখাবো,
হ্যাঁ, একটু দেখান। এই হচ্ছে মায়ের শিলামূর্তি, তোমরা দেখতে পাচ্ছ এখানে মা বিরাজ করেন।
ইঁদুর দিয়ে এতে সব বিরাজ করে।
বাহ, মায়ের শিলামূর্তি।
আচ্ছা। হ্যাঁ, আচ্ছা, মানে দূর থেকে আসে, মনের মধ্যে অনেক অশান্তি নিয়ে আসে, ঠিক আছে, তারা এখানে কি করে আসবে, মানে একটু ঠিকানাটা একটু বলুন।
ঠিকানাটা আমাদের এখানে বর্ষ ময়ূরফুল আর বাকলসা লাইনে বাস ধরতে হবে।
হ্যাঁ, বাগলসা লাইনের বাস ধরতে হবে, আর কি বলতে হবে?
হ্যাঁ, বর্ষ ময়ূরফুলে নামলে আর এখানে গেলে মনসা বাড়ি যাবো বললেই দেখিয়ে দেবে।
বৈষ্ণব ময়ূরপুরে নামলে, আচ্ছা, তাহলেই দেখিয়ে দেবে। আচ্ছা আচ্ছা। আর বলছিলাম যে এখানে কোনো নিয়মকানুন আছে যে যারা যারা যে যে ভক্তরা আসবে তারা মানে চান করে আসবে না মানে মানে কিছু খেয়ে দেওয়া?
শুধু খেয়ে দিয়ে আসা যাবে, চানটা করে আসতে হবে।
হ্যাঁ, মানে মানে খাওয়া দাওয়ার কোনো বিচার নেই, যে যেরকম ভাবে খেতে পারে খেতে পারে, তার কাছে নিয়ম।
নেই বিচার নেই। হ্যাঁ, এটা তার কাছে নিয়ম। হ্যাঁ, সে কেউ যদি বলে যে আমি না খেয়ে যাবো সেটাও হবে, আর কেউ যদি বলে আমি খেয়ে যাবো সেটাও হবে।
আচ্ছা আচ্ছা, মানে চান করে আসলেই হবে। আচ্ছা আচ্ছা,
বা মায়ের বাধা নেই, যে মা বলেনি যে তুমি আমাকে না খেয়ে দাও, ভক্তি থাকলে সবটাই হবে।
ভক্তি থাকলে সবটাই হবে।
হ্যাঁ, সবটাই হবে, মা সেটাই মেনে নেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই মেনে নেবে। আর এদিন ধরে এখানে পুজো টুজো করছেন, তো কবে থেকে মানে আপনি পেয়েছেন মেন কথা?
আমি পেয়েছি বলতে আমার বিয়ে হওয়া থেকেই আমি দেখতে পাই এখানে, কিন্তু হ্যাঁ, আমি তখন থেকে আমি আনিনি কো।
বিয়ে হওয়ার পর থেকে?
আমার বাচ্চা কাচ্চা হওয়ার পর বাচ্চারা বলছি না এত বড় বড় হয়েছে, তারপরে মাকে নিয়ে এসেছি, তারপরে মাকে নিয়ে এসেছি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তারপরে মাকে পেয়েছেন।
আর দেখতে পেতাম সবসময়, আমার ভিটের মধ্যে ঘুরে বেড়াতো।
আচ্ছা, নিয়ে এসেছেন। দেখতে আর ভিটের মধ্যে সব জায়গায় ঘুরে বেড়াতো?
হ্যাঁ হ্যাঁ, আমার ছেলেদের হাতে খেলা করতো, ছেলেদের সঙ্গে খেলা করতো, তখন ছোট ছোট তো আমার বাচ্চা কাচ্চা, এই হাতে জড়িয়ে যেত, নিয়ে খেলা করতো, ছুবল মেরে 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 খেলা করতো।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা
আমার বড় ছেলের হাতে খেলা করতো। আবার ধরো আমার ছেলেরা চান জল করতে গেলে তার পেছু পেছু যেত, এমনি এমনি হয়ে যেত, ছেলেরা এসে বলতো আমাকে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
কিন্তু কিছু অসুবিধা কোনোদিন আমার কিছু হয়নি।
আচ্ছা,
আর দেখা দিত, এখনো দেখা দেয়, এখনো দেখা দেয়।
এখনো দেখা দেয়,
এই যে বলছি আমি ও বাড়ি যাই, এখানে যাই, আর বেশিরভাগ উঠে পূর্ণিমা অমাবস্যা বেশি পুজো আমাদের,
এবারে যায়, মানে পুরো গ্রামে ঘুরে। আচ্ছা আচ্ছা, পূর্ণিমা আর অমাবস্যাতে হয়।
কিন্তু সব জনা দেখতে পাই না।
আচ্ছা
যারা ধরো যারা পবিত্র মনে থাকে তারা দেখতে পায়, তার বেশি কাউকে দেখা দেয় না।
আচ্ছা আচ্ছা। আর পুরো গ্রাম নাকি ঘুরে শুনলাম।
ঘুরে গোটা গ্রামই ঘুরে, তো সবাইকে তো দেখতে দেয় না, দেখা পায় না, কিন্তু গ্রাম ঘুরে বেড়ায়।
আর একদম পুরো গ্রাম। না না, সবাইকে তো দেখা পায় না সবাই। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর গ্রামে না ঘুরলে ও রাখবে কি করে ভালো।
হ্যাঁ, ডাকবি পরে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এখান থেকে কিছু দেওয়া হয়, মানে যারা যারা আসছে ভক্তদের কোনো ওষুধ আদি মানে কিছু?
হ্যাঁ, এবার যার যেমন রোগ তার তেমন ওষুধ দেওয়া যায়।
হ্যাঁ, আচ্ছা, সেটা মাই বলে দেন।
হ্যাঁ, মাই বলে দেন, আর আমাকে স্বপ্নের মধ্যে দিয়ে দেন, আমি দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আপনাদের ঘটেই ঘটেই সব কিছু পুজো হয়?
সব পুজো ঘটেই হয়, বাবন ঢাকি সব রকমই আসে, সব রকমই হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আমার গোটা গ্রাম খাই, ভক্তরা যত যে যতটা পারে সে ততটা দেয়, সাহায্য করে।
আচ্ছা আচ্ছা,
ধরো আমি খিচুড়ি করি, কেউ ভোগের খিচুড়ি চাল দেয়, ডাল দেয়, আলু দেয়, অনেকেই সব দেয়, দিয়ে থুয়ে আমার মায়ের ভোগ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম
তারপর ধরো যারা মানসিক করে যায় তারা মানসিক করে অনেকে এবছর পড়েছে, একটা দুটো সোনা পড়ে, একটা সোনা পড়েছে, গলা হার পড়েছে মায়ের, তোরা পড়েছে মায়ের, কাপড়ের তো এতটা এত কাপড় পড়েছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা। বাপরে, মানে যে যেরকম পারছে সে সেরকম ভাবে দিচ্ছে।
হ্যাঁ, এইখানটা ছোট জায়গা তো আমার ছোট হয় না, কিন্তু দু সাইডকে করে এত দূর থাকবে যে, হ্যাঁ এত ভরে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম ভরে যায়।
যদি পুজোর তোমরা যদি সন্ধান পেতে, পুজোতে যদি আসতে তাহলে দেখে তোমরা চোখ জুড়িয়ে যেত।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তাহলে তো খুবই একটা ব্যাপার ছিল। যাক, আবার তো আসা হবে,
কিন্তু আমাদের ভাদ্র মাসে যে পঞ্চমীটা পড়ে সেই পঞ্চমীতেই আমাদের পুজো হয়, পঞ্চমী ধরে পুজো হয়।
আচ্ছা, পঞ্চমীতেই পুজো হয়।
অনেক জায়গা হয়, শুধু আমার এখানে হলে না, অনেক জায়গাতেই পঞ্চমীটা ধরে পুজো হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর যারা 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 আসবে দূর দূর থেকে, মানে কোন কোন সময় আসবে?
টাইম বলতে ধরো আমি তো 12টায় বসি, 12টায় বসি, এবার টাইম ওদের টাইম মতন ওরা আসতে পারবে, ধরার মতন।
হুম, আমাদের টাইম মতন।
এবার মাকে ধরার মতন আসতে হবে।
আচ্ছা।
12টায় বসি, 12টা থেকে ধরো এবার আর যাত্রী হিসাবে ধরো যাত্রী বেশি হয়ে গেল, ধরো ধরো টাইম লেট লাগবে, লেট হয়ে যাবে।
হুম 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 হুম।
আর ধরো যাত্রী কম থাকলে হয়তো লেট সকাল করে হয়ে যাবে।
আচ্ছা, সকাল সকাল হয়ে যাবে।
হ্যাঁ, সকাল সকাল হয়ে যাবে।
আচ্ছা
এবার মায়ের যতগুলো টানবে ততগুলো আমাকে দেখে দিতে হবে। এবার মা না টানলে, হ্যাঁ, আর আবার মা যদি না টানে, এক একদিন তো মন মাজা দর।
আচ্ছা আচ্ছা, মানে যতক্ষণ ভক্ত থাকবে তত। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, সবসময় যে যাত্রী টানতেই হবে কোনো মানে নাই, মা আবার এক এক সময় ক্রুদ্ধ হয়ে যায়।
সে তো আচ্ছা, রেগে যায়।
হ্যাঁ, সবসময় যে হ্যাঁ রেগে ক্রুদ্ধ মানুষ, যেমন মানুষের ক্রুদ্ধ আছে ওরও ক্রুদ্ধ আছে।
হ্যাঁ হ্যাঁ, রেগে অবশ্যই।
হ্যাঁ, আমার ধরো আমার উপরে ক্রুদ্ধ হয়ে গেল, তখন যা তোর কেউ নিয়ে এলাম না, এমনিও আছে।
হুম, এমনি।
সব সময়তে যে সব সময় সব হবে সেটা হয়।
হুম হুম,
এবার অসুবিধা হয়ে গেল, সুবিধা তখন ওগুলো আমাকে করতে হয়, এখান থেকে সাফ করতে হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এবার ধরো আমি ধরো ধ্যানের মধ্যে থাকি, ধ্যানের মধ্যে থেকে তাদের বাড়ি যেতে হয়, তাদের বাড়ি থেকে আমাকে ধরো যে কোনো কাজ করতে হয়, সেগুলো করে দিতে হয়।
হুম হুম হুম। আচ্ছা, সব কিছুই আর কি।
এখান থেকে সব কিছুই করতে হয় আমাকে এখান থেকে।
আচ্ছা আচ্ছা। আর কেউ যদি বলে যে আমাকে বান মেরা দেওয়া হয়েছে, এরকম করে দেওয়া হয়েছে, অনেক রকম তন্ত্রক্রিয়া করে।
হ্যাঁ, এবার যদি কেউ, হ্যাঁ আমাকে ধরো এখান থেকে করতে হয় কাজগুলো সব
আচ্ছা, এখান থেকে সব কিছু হয়ে যায়।
এখান থেকে হয়ে যায়। এবার ধরো কেউ আসতে পারলো না, কিংবা এসেছিল একবার যে সেটা ধরো সফল করতে পারলো না তখন আমাকে ফোন করে জানায়, আমি তখন রাতের বেলায় কাজ করে দিই।
হুম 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 হুম। আর সমস্ত কিছু করে দেওয়া হয়।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা। আর ভক্তরা যে যে যেরকম দেবে ভক্তি ভরে সেটাই আপনি নেন।
হ্যাঁ, অসুবিধা কিছু নেই আমার, যে আমার মা আমি যে এত দাবি করতে হয় আমার কোনো দাবি নেই, আর কিছু নেই।
আচ্ছা আচ্ছা, কোনো অসুবিধা। আচ্ছা, হ্যাঁ,
আমাকে যেটুকুনো মাকে সংশোধন করে দেয় সেটুকুনো, তার বেশি আমি নিই না।
তার বেশি না। বাবা। বন্ধুরা, তোমাদেরকে সমস্ত কিছু আমি জানিয়ে দিলাম, তথ্য কি হয়ে রয়েছে না রয়েছে সমস্ত কিছু। এই মায়ের কাছে চলে আসো, নিজের দুঃখ কষ্ট সব কিছু, অশান্তি, ঘরে কলহ, সমস্ত কিছু এখানে সমাধান তোমরা পেয়ে যাবে। যাদের বাচ্চা হচ্ছে না দীর্ঘদিন ধরে, তাদেরও এখানে সমস্যার সমাধান আছে। তো সমস্ত কিছু এখানে রয়েছে। তো অবশ্যই তোমরা এই ভিডিওটাকে সাপোর্ট করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, মানুষদেরকে আরও ছড়িয়ে দাও যাতে তারা হেল্প পায় তোমাদের মতো। তোমাদের যদি কিছু অসুবিধা থাকে অবশ্যই এখানে চলে এসো, এটাই বলবো। এখানে ভিডিওটা এন্ড করছি।